নন্দীগ্রামে যেদিন মহিলা বিজেপি সমর্থক খুন হলেন, ঠিক সেদিনই ময়নার বাকচায় আক্রান্ত হলেন এক বিজেপি কর্মী। ধারালো অস্ত্র দিয়ে তার উপর আঘাত করা হয়েছে বলে অভিযোগ। জখম হয়েছেন বিজেপি কর্মী স্ত্রীও। আহত দুজনই হাসপাতালে ভর্তি রয়েছেন। যদিও হামলা যোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। ভোটের আগে উত্তপ্ত Tamluk লোকসভা কেন্দ্র। নন্দীগ্রামে বিজেপি সমর্থক খুনের দিনই ময়নার বাকচা আক্রান্ত হলেন বিজেপি কর্মী। গতকাল রাতে বিজেপি কর্মীর বাড়িতে ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় তৃণমূলের দুষ্কৃতীরা, এমনই অভিযোগ। জখম হয়েছেন বিজেপি কর্মী স্ত্রীও। পঞ্চম দফা নির্বাচন ছিল ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের। গত 20শে মে সেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আমডাঙ্গা, সেখানে দুই বিজেপি কর্মী আক্রান্ত হয়েছিলেন। সেই ঘটনার পর মারধরের অভিযোগ উঠেছিল, কিন্তু তারপর এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হননি। গতকাল এই নিয়ে তৃণমূল বিধায়ককে হুঁশিয়ারি দিয়েছেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং। বিজেপি কর্মীদের আক্রমণ করলে ঘেরাওয়ের মুখে পড়তে হবে। আমডাঙ্গা তৃণমূল বিধায়ক রফিকুর রহমানকে হুঁশিয়ারি অর্জুন সিং এর। বিজেপির এত শক্তি নেই যে ঘেরাও করবে, প্রতিক্রিয়া তৃণমূল বিধায়কের।
তিন চারজন আর পাঁচ সাতজন ছিল আর কি, সব টিএমসির ছেলেপেলে, ঠিক আছে। ওরা আর কি বলছে তোর বিজেপি করা ঘুচাচ্ছি বলে এক লাথি মারলো। লাথি মেরে সপাটে মাঠে ফেলে পিঠের বাঁ হাতের মধ্যে এক দমাদম পিঠের মধ্যে লাথি মারছে আর বলছে তোর বিজেপি করা ঘুচাবো, আর 4 তারিখের পরে আবার হবে। একজনের নাম হচ্ছে ওয়াসিম, একজনের নাম কুতুবুদ্দিন, আর ছিল বকুল ছিল, ঠিক আছে, রহমান ছিল, আর রফিক ছিল। আর এদের যে মদতগার ছিল টোটাল সকালবেলা এটা আমাকে সাজিয়েছে উজির বলে একটা ছেলে।
এরা কি স্থানীয় না বহিরাগত?
সব স্থানীয় ছেলে, লোকাল ছেলে সব।
বিজেপির আমডাঙায় তেমন কোনো শক্তি নেই যে কোনো এমএলএ এমপিকে রাস্তায় ধরবে। 4 তারিখে বোঝা যাবে আমডাঙার শক্তি কেমন বিজেপির। আর উনিও জানেন, আমডাঙার মানুষও জানে আমি কী ধরনের মানুষ। আমি শান্তি চাই না অশান্তি চাই, সেটা বিজেপির প্রার্থীও জানে এবং আমডাঙার আপামর জনসাধারণ জানে। উনি রাজনীতি করার জন্য এসব কথা বলছেন।
বিজেপি সমর্থক খুনের ঘটনা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, গণতান্ত্রিক পদ্ধতিতে জবাব দেওয়া হবে। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্যকেও নিশানা করেছেন শুভেন্দু অধিকারী। পরাজয় নিশ্চিত বুঝে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তৃণমূল। বিজেপি শেষ দেখে ছাড়বে, আইনি পদ্ধতিতে প্রতিশোধ নেওয়া হবে। এক্স হ্যান্ডেলে পোস্ট শুভেন্দু অধিকারী।